বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা চট্টগ্রাম সীতাকুণ্ড থানার ভিতরে অবস্থিত। এটা জায়গাটার নাম হচ্ছে বাঁশবাড়িয়া ফেরিঘাট। এই সমুদ্র সৈকতটা খুব সুন্দর, পর্যটক কেন্দ্রের মতো করেছে। এখান থেকে ফেরি ছাড়ে সন্দ্বীপ যায়। আপনারা দেখতে পাচ্ছেন সাগর পার অনেক বোট আছে, এগুলো মাছ ধরার বোট। এখানে বিকালবেলা হইলে প্রতিদিন শত শত মানুষ আসে। সুন্দর জায়গা, মনোরম, চতুর্পাশে সুন্দর সুন্দর ভালো ভালো সিনারি আছে, দেখতে পারবেন। তাছাড়া এখানে এই যে দেখা যাচ্ছে পাহাড়, এখান থেকে পাহাড়ও খুব কাছে। পাহাড় দেখতে পাচ্ছেন, আমি দেখাইতেছি পাহাড়, চতুর্দিকে পাহাড়, এক সাইডে পাহাড়, মাঝখানে তারপরে অন্য সাইডে হইল পশ্চিম সাইডে সাগর। এই দেখতে পাচ্ছেন আপনারা এই সাগরের সিনারি। এখান থেকে সন্দ্বীপ যাওয়া হয়। আপনারা যদি কেউ এখানে আসেন দেখতে পারবেন এখানের খুব সুন্দর সিনারি। ভিডিওটা সকলে দেখবেন, স্কিপ করবেন না। ধন্যবাদ।